আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমরা মেরাবা মেরাগাং এক মালাই বাড়িতে কাজ করতেছি। এইখানে আমরা কাজ করব আজকে। এখানে চারি সাইডে অনেকগুলো ময়লা আবর্জনা ছিল, অনেকগুলো বারাং আছিল, সেগুলো আজকে আমরা পরিষ্কার করতেছি। আমি এবং আমার এক সঙ্গী আর এক বাংলা ভাই দুইজনে এগুলো পরিষ্কার করব। আর এই যে যত এরিয়া দেখছো, এরিয়ার ভিতরে সব কিছু ইট গাঁথনি করা হবে, প্লাস্টার করা হবে, উপরে দেখছো সিলিং করা হবে। আর এই সাইড দিয়ে একটি ভীম তৈরি করা হবে। ভীমটি এই তিন বাই তিন লোহার ট্যাঙ্কের সাথে ওয়েল্ডিং করে দিতে হবে। এই জন্য আমি রিং বাঁধছি, রিং বাঁধার পরে এটাকে ওয়েল্ডিং করে দিতেছি যাতে শক্তভাবে মজবুতভাবে থাকে। যেহেতু এটি সাধারণ বেয়াসা কাজ, এই জন্য এটিকে ওয়েল্ডিং করে দিতে হচ্ছে। আর মালাইকে যদি এই ভীমটি না দেয়, মালাই মেনে নেবে না। যেহেতু এটা অতিরিক্ত কোনো কাজের না, তারপরেও এটিকে দিয়ে দিতে হবে। এই জন্য আমি পাঁচ বাই আট একটি ভীম তৈরি করে এটাকে ওয়েল্ডিং করে দিতেছি রডের সাথে। মানে এটিকে ঢালাই করব। ঢালাই করার পরে কালকে আমরা ইট গাঁথবো। এখন আমি এটিকে সঠিকভাবে ঢালাই করতেছি খুব ভালোভাবে। ঢালাই করা শেষ হয়ে গেছে। ওয়েল্ডিংয়ের ভিডিও কিছুটা কাটছিলাম। আর আজকে এখানে অনেকগুলো ইট কাটছি দুইজনে, দুইটা মেশিন দুইটা লিভার। যেহেতু আমাদের ইট একটু দূরে, এই জন্য আমরা সকাল থেকে এগারোটা পর্যন্ত সুতা কাটছি।
ভাই পাঠাই দাও ইয়া করে ভিডিও করে। হুম।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।